অল্প সংখ্যক ফলোয়ার্স এবং ভিডিওতে 100-200 ভিউজ আসার পরও অনেক ফেসবুক পেজ কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আবার হিউজ পরিমাণ ভিউজ এবং অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও অনেক পেজ কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। এর প্রধান কারণ হলো আপনার পেজে যদি কোনো ইস্যু থাকে, এই ধরেন কপিরাইট ইস্যু, ভায়োলেন্স ইস্যু বা মিস ইনফরমেশন কোনো ইস্যু যদি থাকে, তাহলে আপনি কখনো কোনোদিনও কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তো কীভাবে আপনি এই ইস্যুগুলো খুঁজে বের করবেন, এর থেকে কীভাবে আপনার পেজকে মুক্ত করবেন, তার সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি আমার ফেসবুক পেজে চলে আসব। ফেসবুক পেজে আসার পরে উপরে যে থ্রি লাইন অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করব। তারপর নিচের দিকে স্ক্রল করে নামবো। এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট একটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করব। তারপর এখান থেকে সাপোর্ট অপশনে ক্লিক করব। সাপোর্ট অপশনে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্স এই অপশনটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে your alert এই অপশনটাতে ক্লিক করবেন। দেখেন আমার এখানে কোনো ধরনের কপিরাইট ইস্যু নেই। যদি কোনো ধরনের কপিরাইট ইস্যু থাকতো তাহলে এখানে শো করতো। তারপর আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে ইস্যু হিস্টোরি এই অপশনটাতে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমাকে একটি ইস্যু দিয়ে রাখছে, ফলস ইনফরমেশন। আমি একটি পোস্ট করেছিলাম মজা করে যে অবশেষে সব পাথর উদ্ধার, এই পোস্টের মধ্যে তারা ফলস ইনফরমেশন দিয়ে রেখেছে যে আমি নাকি ফলস ইনফরমেশন দিয়েছি। তো আপনাদের যদি এ ধরনের কোনো ইস্যু আসে তাহলে আপনি কি করবেন, আপনার পোস্টে চলে যাবেন, যে পোস্টের মধ্যে ইস্যু চলে এসেছে এই পোস্টে গিয়ে আপনার এই পোস্টটাকে একটু এডিট করবেন এবং সঠিক যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশনটা দিয়ে দিবেন। তারপর এখানে যে রিকোয়েস্ট রিভিউ অপশন আছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথম যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করে নিচের যে সাবমিট অপশন আছে এই অপশনটাতে আপনি সাবমিট করে দিবেন। তাহলে ফেসবুক তাদের এই পোস্টে থেকে ইস্যুটা তুলে নেবে। এখন আমি লগ আউট করে অন্য একটি পেজে চলে যাব। তো আমি লগ আউট করে অন্য একটি পেজে চলে আসলাম। আসার পরে আবার থ্রি লাইন অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আবার হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটাতে ক্লিক করব। দেন এখান থেকে সাপোর্ট অপশনে ক্লিক করব। দেন এখানে যে সাপোর্ট ইনবক্স এই অপশনটাতে আমি ক্লিক করে দিব। দেন your alerts এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার একটি ভিডিও কপিরাইট ইস্যু এসেছে। আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম যেটা কপিরাইট ইস্যু এসেছে। তো আমি এই ভিডিওটা যদি ডিলিট করে দেই তাহলে আমার কপিরাইট ইস্যু এখান থেকে চলে যাবে। তো আমি এখন ভিডিও সেকশনে চলে যাব এবং যে ভিডিওতে কপিরাইট ইস্যু এসেছে সেই ভিডিওটি খুঁজে আমি ডিলিট করে দেব। এই যে আমি এখানে আমার ভিডিওটি খুঁজে পেয়েছি, এখন আমি এটি ডিলিট করে দেব। তো ডিলিট করার পরে আমার কিন্তু আর কপিরাইট ইস্যু এখন থাকবে না। তো এখন দেখে নেব কপিরাইট ইস্যু রিমুভ হয়েছে কিনা। আবার আমি থ্রি লাইন অপশনটাতে ক্লিক করব।
দেন সাপোর্টে ক্লিক করব, দেন সাপোর্ট ইনবক্স এই অপশনটাতে ক্লিক করে your alerts এই অপশনটাতে ক্লিক করলাম। দেখেন বন্ধুরা, এখন কিন্তু কপিরাইট ইস্যু এখানে নেই। অর্থাৎ এই প্রসেসে আপনারাও আপনার পেজে কোনো ধরনের ইস্যু আছে কিনা চেক করে নেবেন। আর ইস্যু যদি থাকে তাহলে এভাবে রিমুভ করে দিবেন, তাহলে আপনার পেজটি অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।